আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বশীকরণ করে ভোগ করার একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা বিবাহিত নারী, বিবাহিত পুরুষের ওপর প্রয়োগ করতে পারবেন, নারীরা পুরুষের ওপর, পুরুষরা নারীর ওপর প্রয়োগ করতে পারবেন, বিবাহিত নারীর ওপরই প্রয়োগ করতে পারবেন এবং বিবাহিত পুরুষের উপরই প্রয়োগ করতে পারবেন। যার উপর প্রয়োগ করবেন সে মিলন করার জন্য অস্থির হয়ে উঠবে, ব্যাকুল হয়ে যাবে। তো এটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা একটা লিখবেন শনিবার মঙ্গলবার সকালবেলা। ভোজ পাতায় লাল কালি দিয়ে লিখবেন, এটি কালো কালি দিয়ে লিখবেন না। ভোজ পাতায় লাল কালি দিয়ে লিখবেন একটি নকশা, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। আর কোনো মেয়ে হয়ে যদি কোনো বিবাহিত পুরুষের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন ঘটাও। উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন, তারপর তাবিজে ভরে চলাচলের পথে গিরে দেবেন। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে সে ব্যাকুল হয়ে যাবে আপনার সঙ্গে মিলন করার জন্য।